টাকা থাকলে সুন্দর নারী পায়রে বুইড়া কাকা, টাকা থাকলে সুন্দর নারী পায়রে বুইড়া কাকা। ও প্রয়োজন ছাড়া মানুষ তোমার খবর নেবে না, যতই তুমি আপন ভাবো আপন কেউ হবে না, মানুষ আপন কেউ হবে না। মরণকালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে তেমন আমার পরাণ পুরে। মরণকালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে আমার তেমন পরাণ পুরে। মৌলা আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ে আনে, মৌলা আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ে আনে। সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলা আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ে আনে, মৌলা আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ে আনে।
তো আমরা আসলে কমলাপুর রেল স্টেশনে অনেকক্ষণ যাবৎ বসে আছি, হঠাৎ করে ভাই পাশে দেখি গান করতেছে, পরে ডাক দিলাম যে ভাই আসেন, পরে এখানে বসলাম, মোটামুটি ওনার গান শুনলেন। তো আসলে ভাই আপনি করেন কি?
আমার পেশাগত আমি এমব্রয়ডারি জব করি, আর পাশাপাশি নিজে কিছু গান লিখি, কিছু করার চেষ্টা করতেছি।
নাম কি আপনার?
আমার আসল নাম হচ্ছে মোহাম্মদ মুশারফ হোসেন, আর টাইটেল নেম হচ্ছে পাগলা ভাই আর কি, সবাই পাগলা ভাই বলে ডাকে, ডাক নাম।
প্রিয় দর্শক, পাগলা ভাই, এর আগে আপনারা দেখছেন যে অঞ্জনা পাগলি, তো আপনি কি অঞ্জনা পাগলি থেকে কি অনুপ্রাণিত হয়েই কি আপনি আপনার নামটা রাখছেন?
না না না, অঞ্জনা পাগলি তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল মূলত প্রায় এক সপ্তাহ হয়েছে বা কিংবা আরেকটু বেশি। আর আমার পাগলা ভাই নামটা আমি যখন অবুঝ তখন থেকে আমার ফ্যামিলি থেকে আমাকে পাগলা বলে ডাকতো।
আর 15 দিন ধরে।
আর বড় হওয়ার পরে আমি গান গাইতাম, অঙ্গভঙ্গি দেখে আমার ফ্রেন্ড সার্কেলেরা সবাই পাগলা বলে ডাকে। আর বর্তমানে যেখানে আছে আমার অফিসে পর্যন্ত পাগলা ভাই দেওয়া নাম।
কোন জায়গা অফিস?
নরসিংদী মাধবদী।
নরসিংদীতে। ও মানে ট্রেন আসলে চলে যাবেন, এই জন্য অপেক্ষা করতেছেন?
জি জি, ট্রেন আসলে চলে যাবে।
ও আচ্ছা, যাক, ট্রেন আসা পর্যন্ত আমরা হয়তো একটু সুযোগ পাবো। দর্শক, আমরা একটু গান শুনি, তার নিজের লেখা গান বলেন।
নিজের লেখা একটা গান আছে আমার, শূন্য পকেট একটা গান লিখছি বর্তমান সময় আর কি, সময় নিয়ে একটা গান লিখছি।
আচ্ছা, আমরা সেটাই শুনি, তাই তো, সঙ্গে থাকুন।
আশা করি ভালো লাগবে।
তোমার পকেটে খানা ভরা, লোকে দেবে তোমায় সারা, আর শূন্য পকেট হলে দেখবা সবাই ছেড়ে যাবে। তোমার পকেটে খানা ভরা, লোকে দেবে তোমায় সারা, আর শূন্য পকেট হবে দেখবা সবাই ছেড়ে যাবে। এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। পৃথিবীতে চলছে শুধু টাকা আর টাকা। টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা। ও প্রয়োজন ছাড়া মানুষ তোমার খবর নেবে না, যতই তুমি আপন ভাবো আপন কেউ হবে না, মানুষ আপন কেউ হবে না। প্রয়োজন ছাড়া মানুষ তোমার খবর নেবে না, প্রয়োজন ছাড়া মানুষ তোমার খবর নেবে না। যতই তুমি আপন ভাবো আপন কেউ হবে না, মানুষ আপন কেউ হবে না। শূন্য পকেট নিয়ে চলো সমাজেতে কথা বলো, শূন্য পকেট নিয়ে চলো সমাজেতে কথা বলো, বিনিময়ে দেবে মানুষ ধোকা আর ধোকা। টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা। সময়ের সাথে মানুষ ঠিকই বদলে যায়, বদলে গেলেও সব কিছুই স্মৃতি রয়ে যায়, মানুষের স্মৃতি রয়ে যায়। সময়ের সাথে মানুষ ঠিকই বদলে যায়, বদলে গেলেও সব কিছুই স্মৃতি রয়ে যায়, মানুষের স্মৃতি রয়ে যায়। এমন কিছু মানুষ ওরে প্রিয়জনকে ভুলতে পারে,
এমন কিছু মানুষ ওরে
প্রিয়জনকে ভুলতে পারে, প্রয়োজনই মনে করে শুধু এই টাকা।
টাকা থাকলে সুন্দর নারী পায়রে বুইড়া কাকা, টাকা থাকলে সুন্দর নারী পায়রে বুইড়া কাকা।
টাকা থাকলে সুন্দর নারী পায়ে রে বুইড়া কাকা।
নামে তোমার কাম হবে না, টাকাই সব কিছু। টাকা চোরালে লুকে তোমার ছুটবে পিছু পিছু, ও ভাই ছুটবে পিছু পিছু। নামে তোমার কাম হবে না, টাকাই সব কিছু। টাকা ছড়ালে লুকে তোমার ছুটবে পিছু পিছু, ও ভাই ছুটবে পিছু পিছু।
তো পরের কলিটা আমরা অন্য এক গানে শুনবো। তো ভাই, আপনার আসলে ইচ্ছা শক্তিটা কি বলেন তো?
ইচ্ছা শক্তি একটাই আমার, সবার ভালোবাসা পাওয়ার, সবার হৃদয়ে জায়গা করতে চাই, এটাই ইচ্ছা। আর এর
মানে যারা দর্শক আছে তাদের ভালোবাসা, তাই তো?
এই তো দর্শকের ভালোবাসা পেতে চাই।
তাদের ভালোবাসা পেতে হইলে তো তাদের কাছে রিকোয়েস্ট করতে হবে এই ভিডিওর জন্য।
আসলে যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের ভালো লাগে আমার এই যে গানটা গাইছি, এটা আমার নিজের লেখা গান। লাস্ট কলিটা গাইলাম না, কারণ যদি লাস্ট কলিটা গাই তাহলে ফাইনালে কি দেখবেন। তো যাই হোক, যদি আমার গান ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এই পেজে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়া হয়, অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আপনারা যদি আমাকে উৎসাহ দেন, কমেন্ট করেন, তাহলে আমি নেক্সট টাইম আরও ভালো কিছু করার চেষ্টায় থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।